আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী সমর্থনে মহিলা তৃণমূলের উদ্যোগে কর্মীসভা অনুষ্ঠিত হল kaliyaganj এর নজমু নাট্য নিকেতনে। এই কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য ও মহিলা তৃণমূল রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সংগঠনের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, অসীম ঘোষ, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায় সহ অন্যান্য নেতৃত্ব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের অসংখ্য সদস্য এদিনের কর্মসূচিতে যোগদান করেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির বিরুদ্ধে সরব হন প্রত্যেক বক্তাই। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগ তোলেন চন্দ্রিমা ভট্টাচার্য। আসন্ন লোকসভা ভোটে শুধু রায়গঞ্জ নয়, রাজ্য জুড়ে তৃণমূল ভালো ফল করবে বলেও মন্তব্য করেন চন্দ্রিমা দেবী। এদিন সংগঠনের সদস্যদের লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী সহ রাজ্যের বিভিন্ন প্রকল্পের সুফল নিয়ে বাড়ি বাড়ি প্রচার চালানোর নির্দেশ দেন চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে চন্দ্রিমা দেবী রায়গঞ্জে এইমস না হওয়া নিয়ে কেন্দ্রকে কাঠগড়ায় তোলেন। পাশাপাশি ভোটের মুখে বিজেপি মানুষকে ভাঁওতা দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইডির অ্যাটাচ করা যে তিন হাজার কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন তা পুরোপুরি মিথ্যে। দ্বিতীয় এইমস হাসপাতাল রায়গঞ্জে কেন ঘোষণা করল না কেন্দ্র, তা নিয়েও সরব হন রাজ্য মহিলা সভানেত্রী।
প্রার্থী তো সে ভেবেচিন্তেই ভালো কথা বলেছে, কিন্তু আগে দেখুন অনেকগুলো হাসপাতালের তো লিস্ট বেরিয়েছে, কিন্তু তার মধ্যে তো রায়গঞ্জেরটা কেন্দ্রীয় সরকার বার করেনি।
ম্যাডাম, বিজেপি এই অভিযোগ,
এইমসের কথা কল্যাণী, কল্যাণীর যে ওখানে হাসপাতালটা হয়েছে ওখানে গিয়ে দেখুন, ওখানে বিধায়করা নাকি লিখে দিলে তারপরে তাদের প্রায়োরিটি হয়। এইসব তো আমাদের সরকারি হাসপাতালে হয় না। সুতরাং এইমস যদি এখানে আগে ওরা চিহ্নিত করুক যে হ্যাঁ রায়গঞ্জকে এইমসে এইমস দেবে, তখন তো সে প্রশ্ন আসে।
ম্যাডাম, এই তৃণমূলই বলে এখান থেকে উঠছে।
নিয়ে চলে যাওয়ার কোনো প্রশ্ন নেই, এইমস তো হেঁটে হেঁটে চলে যাবে না। কল্যাণী তো অনেকদিন আগে থেকে ওই জমিটা ছিল, ওই জমিটা অনেকদিন আগে থেকে সরকারের কাছে ছিল। এইমস করতে গেলে জমির পরিমাণটা অনেক, মানে এটা অনেকটা বেশি লাগে, সুতরাং সেই জায়গাটা ছিল, সেখানে কল্যাণীতে এইমস হয়েছে, সেটা একটা মধ্যবর্তী জায়গা, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সবাই যেতে পারে। নিশ্চিতভাবে উত্তরবঙ্গে যদি এইমস তারা সিদ্ধান্ত নেয় তাহলে তারা বললো না কেন? এতদিন যে এলেন প্রধানমন্ত্রী, তিনি বলতে পারতেন যে আমরা একটা রায়গঞ্জে এইমস দেবো কিংবা উত্তরবঙ্গের কোথাও একটা এইমস দেবো, বলেননি।